আসসালামু আলাইকুম। পঞ্চগড় সদর তালমা ইউনিয়ন সিংনাথপাড়ায় আমরা 2202 নং নেমপ্লেটের বেনিফিশিয়ারের বাসায় আসছি। বেনিফিশিয়ারের ভিডিওটা ডোনারে চাইছিল, এখন ভিডিওটা দেখাচ্ছি। বেনিফিশিয়ারের বাসা হইলো এটা এবং তার রুম, বেনিফিশিয়ারের যে রুমটা আছে, বেনিফিশিয়ারের রুম হইলো এটা। তার রুমে তেমন কোনো আসবাবপত্র নাই, শুধু যা আছে একটি ট্রাঙ্ক আছে, দুইটি খাট আছে এবং একটি কাঠের টেবিল রয়েছে। বেনিফিশিয়ারের বাসা হলো এইটা। বেনিফিশিয়ারের এক মেয়ে এবং দুই ছেলে, ছেলে দুইটো আলাদা আলাদা খায়। বেনিফিশিয়ার নাম হচ্ছে আনারুল ইসলাম। আনারুল ইসলামের স্ত্রী আছে, কিন্তু আনারুল ইসলাম বাসায় নেই। এখন বেনিফিশিয়ারের মুখ থেকে কিছু শুনবো। চাচি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচি, চাচা কই গেছে?
তোমার চাচা মাঠে গেছে রোয়া লেলাইতে।
চাচা কি করে?
ভ্যান চালা, দিন মজুরি দি।
আর কি করে?
ইলা করে।
ও, আপনারা যে টিউবওয়েল পায়া খুশি হয়েছেন না বেজার হয়েছেন?
খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ।
ডোনারের জন্য দোয়া করবেন বেশি বেশি করে।
আমানিল্লাহ।
আপনার ছেলে মেয়ে আপনাকে দেখে না?
না।
আপনারা একাই খান?
একা একাই, তোমার চাচা সহ।
আচ্ছা, বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম। বেনিফিশিয়ারের কাছ থেকেই শোনা যাচ্ছে যে ওনার ছেলে মেয়ে নাকি ওনাকে দেখে না, তো ওনারা একলাই অনেক কষ্ট করি ভ্যান চালে, ওই যে ভ্যানটা আছে, ভ্যান চালে রোজগার করে নিয়ে আসে, খায়। বেনিফিশিয়ারের নাম হচ্ছে আনারুল ইসলাম। আসসালামু আলাইকুম।